জোহার, নমস্কার। আগামী একুশ দশ দু হাজার কুড়ি তারিখ রোজ বুধবার বেলা দু ঘটিকায় মালদা ডিআরএম অফিসে ভারত জাকাত মাঝি পারগানা মহল উত্তরবঙ্গ জোন কমিটির পক্ষ থেকে একটি গণডেপুটেশন রাখা হয়েছে। দাবিগুলির মধ্যে অন্যতম মূল দাবি হচ্ছে মালদা ডিভিশনের যেসব আদিবাসী অধ্যুষিত স্টেশনগুলিতে আমাদের দেশের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত এবং আমাদের রাজ্যের দ্বিতীয় সরকারি ভাষায় এই সাঁওতালি ভাষায় অলচিকি হরফে সেই সমস্ত স্টেশনের বোর্ডগুলিতে স্থান দিতে হবে বা অলচিকি হরফেও লিখতে হবে। তাছাড়া সেই সমস্ত স্টেশনেও সাঁওতালি ভাষাতেও অ্যানাউন্সমেন্ট করতে হবে। অনেকেই আদিবাসী নিজের ভাষায় কথা বলতে হীনমন্যতায় ভোগেন, তাই সংশ্লিষ্ট ভাষাকে রক্ষা করার দায়িত্ব রাষ্ট্র এবং রাজ্যের। এর আগে এরকম কর্মসূচি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছিল এবং সেখানে সাফল্যের সহিত সেসব কাজ করা হয়েছে। তাই উত্তরবঙ্গের সমস্ত শ্রেণীর আদিবাসী ভাই বোনেরা ভাই বোনদের কাছে বা সমস্ত শ্রেণীর জনগণের কাছে অনুরোধ, সেই দিনে আমাদের কর্মসূচিতে আপনারা দলে দলে যোগদান করুন। আমি নিচে আমাদের উত্তরবঙ্গের জেলা এবং জেলার সভাপতিগণের নাম এবং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আমাদের এই কর্মসূচিতে যোগদান করুন। দালাবন যত বয়হা কুগি যত গমকে কু আবুয়া নোয়া কামি হরা মজ তেবন সাজাও সাপড়াওয়া, যাতে নোয়া কামি হরা হুই কাতে আবু জাহাটা লক্ষণীয় তেবন লাহাকান ওনা যেন সফলতা ᱛᱟᱵᱚᱱ মা। গর্বের সাথে বলুন, আমি ভারতবাসী, আমি আদিবাসী। নমস্কার।